যে একটা দল আজকে খুব জোরে সোরে বাংলাদেশে প্রচার করতে যায়, তারাই একমাত্র দেশপ্রেমিক দল, তারাই একমাত্র সৎ দল, তারাই একমাত্র সঠিক দল। আমাদের মা বোনদের কাছে গিয়ে পৌঁছায় যে বেহেশতের টিকিটও নাকি ওনার আছে, ঠিক ঠিক না? কিন্তু যাচ্ছে তো নাকি? যায়। তো বেহেশতের টিকিটটা একমাত্র আল্লাহ তাআলা ছাড়া, নবী ছাড়া কারো দিতে পারে না। আমি যদি ঠিক মতো ইসলাম ধর্ম পালন করি তাহলেই আমি বেহেশতে যাওয়ার চিন্তা করতে পারি। নেওয়া না নেওয়ার ইচ্ছা তো আল্লাহর, ঠিক না? এগুলো যারা করতেছে এই দুনিয়াতে, এই এই জীবনে, এরা কিন্তু ইসলামের অপব্যাখ্যা দিচ্ছে, আমার ধর্মের অপব্যাখ্যা দিচ্ছে, ঠিক কিনা বলেন? বন্ধুগণ, আমরা এগুলোতে বিশ্বাস করি না। আমরা মনে করি যে আমার কর্মেই হবে আমার বেহেশত, আমার কাজের মধ্য দিয়ে আমি বেহেশতে যাব অথবা যাব না, তাই না? আমি যদি ভালো করে মানুষকে ভালোবাসি, আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি যদি রোজা রাখি, মিথ্যা কথা না বলি, সুদ না খাই, তাহলে আমার বেহেশতে যাওয়ার একটা পথ তৈরি হবে, ঠিক তো নাকি? কিন্তু ওই জামাত ইসলামের টিকিট কাটিলে বেহেশত যাওয়া পারিবে, আর না হলে বেহেশত যাওয়া পারিবে নি, এদিকে আল্লাহ তাআলা কইবা পারে? এটা কি আল্লাহ তাআলার কাজ হলো? হলো না। আমি এই কারণে বলছি যে যারা এই সমস্ত মুনাফিকি করে তাদের কাছ থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে বন্ধুগণ। এরা এটা ইসলাম ধর্ম নয়। ইসলাম ধর্ম যে আমি বললাম সেটা একটি ইসলাম ধর্ম। আমরা এই সরকারকে খুব পরিষ্কার করে বলে দিতে চাই যে দীর্ঘ নয় মাস আপনি যে সংস্কারের নাম করে সব রাজনৈতিক দলগুলোর সাথে কথাবার্তা বললেন এবং একটা একমত হলেন অনেকগুলো বিষয়ে, সেই একমত।